বাইতুল্লাহতে মহিলাদেরকে ছাড়া যাবেন না, তাদেরকে একটু দেখাইয়েন, তাদেরকে একটু ঘুরাইয়েন, পৃথিবীটা দেখাইয়েন। এই বাড়িটাতে হাঁদাইছে তারা এত কষ্ট করে, তাহলে কতটা আনন্দ দিলেন না, কোনোদিন thank you দিলেন না। তাদের শরীরের প্রতি যত্ন নেবেন, ভালো ডাক্তার দেখাবেন। আম্মাজিরা হচ্ছে আমাদের সম্পদ, ভালো ভালো খাওয়াইবেন, এটাও সদকা। তাদেরকে পুষ্টিকর খাওয়া খাওয়াবেন, তাদেরকে যত্ন করবেন, নামাজ কলমার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করবেন। আম্মাজিদের জন্য আর কি করবেন, 100% পর্দার ব্যবস্থা করবেন, আর পারিবারিক মিটিং করবেন। বিদেশে আজ 12-13 বছর হয়ে গেছে, আল্লাহ তোর বিদেশে কোনো হিসেব নিয়ে তোর বিবেক কুত্তা মতো, তুই টিয়া হাঁটাস, বেডির টিয়া খাইতে নিয়ে আসে খালি 6 মাস পর পর বাড়িতে আইবি, হক আদায় করবি। নবীজি যুদ্ধের ময়দানে পর্যন্ত ওয়াইফ লই গেছে, ওরা কথা কয় উম্মতের শিখে দিছে মারামারির তো বউ দরকার, উম্মত বুঝলো না, ওয়াইফের হক আদায় করবেন। আর আম্মারা কোন অবস্থা পরকিয়া করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আম্মা, কোন মহিলা যদি পরপুরুষের জন্য নিজের লজ্জাস্থানের কাপড় উঠায়, আল্লাহর মাঝেও আর তার মাঝে সে পর্দা উঠাই ফেলল। আম্মা, আপনাদের গর্ভ থেকে রাষ্ট্রপতি কাজী ইব্রাহিম পয়দা হবে, আপনারা পর্দার সহিত চলবেন, আর পুরুষের মনে কষ্ট দিবেন না। নবীজি বলছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন লা তাশকুরু লিজাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহু, রাওয়াহু নাসাই ফি সুনানিল কুবরা ওয়া সিলসিলাতুস সহিহা, 1 নম্বর খণ্ডের 581 নম্বর হাদিস। আল্লাহ ওই মহিলার দিকে তাকাবেন না যে তার স্বামীর প্রতি খুশি নেই, স্বামীর প্রতি কোনোদিনও খুশি নেই। শুধু একটাই কথা, আয় দেখে তোর ঘর করি, অন্য কোনো বেডি হলে এক মিনিটও টিকতো না। এরকম কথা কই না সিটিং মহিলা আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে, ও ভাই নাই রে, আমি কই নাই। আম্মা যেটা আপনারা তার বদনামি করবেন, যে এইলাম প্রজেক্টের হ্যাঁ তারা কর, তাক বললে কইস আছে, কইস বলে নাই, ও ভাই নাই রে। আজকে বাড়িতে যাই সালাম দিয়ে কইস, আসসালামু আলাইকুম ডার্লিং, আফসার ভাই বলছে একটা বিয়ে করার জন্য, দেখি কয় মিনিট টেকে, ভাই কাটিয়ে লাই। আর একটা কথা কইব, তোর লগে বিয়ে বই আর লাইফের জীবন মানা, কি এর জীবন?
লাইফের।
পঞ্চতি জীবনে লাইফের মেলে জীবন আছে। আর একটা কমন কথা কয়, তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা জীবনে ভুল করছি, আমরা সকলে শ্বশুরেরা ভুল করনে, সেতিরা কলিজার টুকরো একটা জামাই হয়েছে। আল্লাহ আমাদের শ্বশুরদেরকে আরো 3টা শ্বশুরকে এভাবে ভুল করার তৌফিক দাও। দেখছেন, আল্লাহ আপনাদের দিকে তাকাবে না। নবীজি কয়, লাউ কুনতু আমিরান আহাদা আন ইয়াসজুদা লিআহাদিন।
লামাত্তু নিসা তাসজুদা লিজাওজিহা, রাওয়াহু তিরমিজি। আমি যদি বিশ্বের কোনো মানুষকে, কোনো মহিলাকে সেজদা করার জন্য কাউকে বলতাম, তাহলে আমি আদেশ দিতাম যে তারা যাতে তাদের হাজবেন্ডকে সেজদা দেয়। সেজদা তো দূরের কথা, সাইডে মানুষের দামও তো আঙ্গুল লাগে না। বুড়িকে হান সাবাই কইরা সব দিছে, কইরে কিতা লাগবে নি? ছকাছে এগো শারমিন জিজ্ঞাসা তোরা মারে আলু টালু লাগবে নি? তো লাগতো না। প্রত্যেকটা কথা বেয়া করি কর, কথার লগে অ্যান্সারের লগে কোশ্চেন তুই মারে। মাছ লাগবে নি? তো লাগতো না। কইব লাগবো, এটার লগে কত লাগতো না। আল্লাহ কইতে পারে আধা আগলের মতো, ঠিক কি না? আর মাশাআল্লাহ গুগল শরীফের মহিলারা, আমি পথ বলি গেলে গাজীরবাগ, সেখানে সমীর মুন্সি তো দেখাই দিছি, ম্যাডাম আমি কিভাবে গাজীরবাগ যাব, কত সুন্দর করে সে আমার পথ আঁকি দিছে, আমার গাড়ি ম্যাপে বইয়ে দিছে। আফসারি ভাই, কোনোদিন আমি ইহুদি মানুষ বাংলাদেশে আসি নাই, ইসরায়েল থেকে পথ এঁকে দিচ্ছি, আর সেই বলতেছে 8 কিলোমিটার। কত সুন্দর হেতে কথা কয় ভাই রে, যদি হাইতাম রে ভাই, এত সুন্দর কথা কই না রে, বিয়া করিয়ে লইতাম। আল্লাহ এই কথা আমার বাইঠু নাই না, আর মারিয়ে লইব আল্লাহ। চিন্তা কর, ঘরে বেরিয়ে তো এত সুন্দর আমার দেয়া না। আর যা মাহফিল তো যায় দুয়ার দিন তো কইছে রে, তুই বলো ওয়াজও নিয়ে আসে। আর গুগলের এই মহিলারা 12,000 কিলোমিটার দূরে ইসরায়েল থেকে আমাদের পথ দেখাচ্ছে। আফসারি ভাই, গুগল ম্যাপস আপনি চাপ দিয়েছেন, ও thanks more lot of thank you. 500 কি কয় 5000 meters বা 5 meters, 5 kilometers, 2 meters, 2 meters left. কত সুন্দর করে কথা কয়। আগে মা বোনগুলার কিতে হিতির মুখের মধ্যে মনে হোক যে কিলে যাবারে তুই তে করি কথা কয়। হায় হায় রে, আস্তে আস্তে লাসারা লাসারা ভোর বেলা মেজাজ গরম হলে বোঝা যায় এ তো লাগে কেরকম। তুই তে করি কর, মা বাপেও জীবনে তুই তে করি কর না। মা বাপে কয় আঙ্গ মাস্টার সাহেব, মাস্টার আব্দুল সাত্তার, আফসারি হুজুর, আঙ্গ মালাম সাহেব, কিন্তু ঘরের বউরে বাইরে ভাই বাইরে আল্লাহ কিতা কইতাম হেতা করে আল্লাহ আদখিলহুম ফিল জান্নাহ, আল্লাহ হেতি করে জান্নাতে প্রবেশ করা। তখন ভাবি করে উমরাতে লই যাবি, হজে লই যাবি, কক্সবাজার লই যাবি, বিশ্বটা কত দেখাইস, ভালো ভালো খাওয়াইস। আর প্রশ্নগুলোর জবাব দিচ্ছি, মজার প্রশ্ন। প্রশ্নের আগে বিদেশি ভাইদের কাছে আমার আবদার, কলিজার টুকরারা, আমার এই খুতবাটা আপনারা আপনাদের মসজিদে দান করিয়ে আমি আপনাদের কাছে একটু সাহায্য সহযোগিতা চাই।
এলেমটা প্রচার করার স্বার্থে দারুণ একটা খুতবা আমার জাতির জন্য আমি প্রেজেন্ট করে দিছি। 2000 টাকা হাদিয়া, যদি 4টা 5টা মসজিদ থাকে আপনার গ্রামে, একসাথে আপনি নিয়ে যাবেন। শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাবেন 01720538581। আমি হোয়াটসঅ্যাপে পাঠা দিলে ঠিকানা আমি পাঠাই দিব, আপনি টাকা সিস্টেম করে পাঠাই দিন। আর ছোট্ট একটা আবেদন, আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় করব, জানি না এটা কি কবিরহাট হয় না নোয়াখালী কন দিয়ে হয়, জনে 1 ডিসিমেল জায়গা করে আমরা নিব 1000 মানুষে, কয় হাজার? 20-30 হাজারের ভিতরে শহরে বা যেখানে জায়গা পাই, এত টাকা আমরা কোথায় পাবো? আমি কখনো টাকা তোদের থেকে নিব না, আমি কমিটিতেও থাকবো না, কখনো থাকবো না। আমার টাকাটা সব তোমাদেরকে দিয়ে দিব, তোমাদেরকে কমিটি বানাই টাকা পয়সা তোমরা সুন্দর করে ইয়ে করবা। 500 ডিসিমেলে যদি আমরা দিঘি করি অর্ধেকে, ছোট্ট একটা কাতলা মাছের পোনা যদি থুই, 3 বছরে একটা মাছ হইব আল্লাহর রহমতে 10 থেকে 12 কেজি। চাইরগে কাতলা মাছ যদি ককশিটও হুরাই বাবিল্লে ফাড়া দিয়ে কি মিড়ির মিড়ির আসবো। কোমা জায়গা কিনলে 30,000 দেওয়া, মাছও তো হয়ে গেলেন দে 60,000 টাকার কাতলা চাইরোটা, একটা মাছ 15,000 টাকা করে। ঘটনা কিটা? আফসারি ভাই তো ভাগ্য লাগাই দিছে। আমরা ওয়াকফ দিব না, মালিকানা রাখবো আরবি বিশ্ববিদ্যালয়। তো সারা বাংলাদেশের যেখানে সস্তা জায়গা পাই 1000 মানুষ মিলে 141 জন হয়েছে, 241 জন হয়ে গেছে। আপনারা এটাতে শরীক হইতে চাইলে শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাবেন। আম্মাজিরাও অনেকে আছে, আমরা ওয়াকফ দিতাম না, মালিকানা রাখবো। 01720538581, এই হোয়াটসঅ্যাপে আপনি শুধু ঠিকানা পাঠিয়ে দিবেন। এরপরে আমরা আগে 1000 মিলি, 2 বছর লাগুক 3 বছর লাগুক, এরপরে আপনাদেরকে নিয়ে আমরা মিটিং করব, অনলাইনে মিটিং করব, জুমে ইনশাল্লাহ। আমিন কন। আল্লাহ আমার এই আশাটা তুমি পূরণ করিও। প্রশ্ন জবাব শুরু। কারো স্ত্রীকে ভাগিয়ে নিয়ে বিবাহ করার বিধান কি? আহ, মারাত্মক কবিরা গুনাহ। আল্লাহ রসুল বলছেন, জেনা তো এমনি খারাপ, তোমার প্রতিবেশীর আন্তাজিনী হালিলাতা জারি, তোমার প্রতিবেশীর ওয়াইফের সাথে জিনা করা সবচেয়ে খারাপ জেনা। আর নবীজি বলছেন সে আমার দলের বাহির, যারা তাদের স্ত্রীকে ভাগিয়ে নেয়, কাজের লোককে ভাগিয়ে নেয়, নবীজির দল থেকে বাহির করে দিয়েছে। কলিজার টুকরা, এটা করবেন না। আপনার বউটা যদি কেউ ভাগাইলে যেত, আপনি কত বড় কষ্ট পাইতেন, কত কষ্ট আপনি পাইতেন। এতগুলো বাচ্চা কাচ্চা ফুটফুটে বাচ্চাগুলো থুইয়া যদি আপনার ওয়াইফটা কেউ নিয়ে যেত, নিজের মতো করে সমস্যাটা চিন্তা করেন, কোনো অবস্থা আপনি মিস্টেক করবেন না। যদি আম্মাজি আপনার যদি হাজবেন্ড ভালো না লাগে, সুন্দরের ভিতরে আপনি তাকে রিকোয়েস্ট করতে পারেন, ভাই আমার ভালো লাগতেছে না, তুমি আমাকে তালাক দিয়ে দাও, আমার মন টেকে না, কোনো অসুবিধা নেই। পালিয়ে যাবেন কেন? পালিয়ে গেলে বাচ্চা কাচ্চার কাছে চিরদিন ছোট থাকবেন, ইসলামের বিধানগুলো নষ্ট করবেন। মন না মিললে তাকে বুঝান, বলে আসলে আপনার ভালো লাগে না। মুরব্বীদেরকে বুঝাইবেন, আব্বা আম্মাদেরকে, আব্বা আমার ভালো লাগে না, আমি এবার করবো না। আপনারা সুন্দরভাবে সে তালাক হয়ে গেলেও একটা মুসলমান হিসেবে তারা সহযোগিতা করবেন, অসুবিধা কি? তো আমার কলিজার টুকরা যুবকেরা, আমার আম্মাজিরা এটা করবেন না, পরকীয়া করবেন না। আরো বড় জবাব দিতে পারতাম, সময় নেই। 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশ পাকিস্তানের সরাসরি বিমান চালুর ঘোষণা দিলেন পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমদ মাহরুফ। আলহামদুলিল্লাহ, সেটা কিন্তু আমার প্রাণের দাবি। আমি বিশ্ব ভ্রমণ করি, ভ্রমণ পিপাসু। আমি পাকিস্তানে আমাদেরকে 20 বছর শাসন করছে, শোষণ করছে, জুলুম করছে, ঠিক আছে। ব্রিটিশরা 190 বছর করছে, পোলা মাইয়াও দিয়ে গেছে আঙ্গরে, আঙ্গর দেশে ইয়ে করছে, আঙ্গরে দর্শন করছে। তো হেরগর লগে আমরা ইউরোপে যাই, ব্যবসা করি, ফ্রান্স, জার্মান, ইটালি। তো পাকিস্তান তারা আমাদের ভাই, জুলুম করছে, ঠিক আছে, তাদের সাথে বিজনেস করতে অসুবিধা কি? জুজুর ভয় দেখায়। ওই হেরগর লগে ব্যবসা করতেছে ইন্ডিয়ার লগে, হিটা জায়েজ। তো এরগর লগে ব্যবসা করলে অসুবিধা কি? আমাদের শ্রদ্ধেয় নেতা আমার ইমাম, উনি যে বিজনেসটা করলো, ওদের থেকে আনতেছে আলু, তারপরে কি চিনি, আর কি ফ্যাব্রিক্স, রাসায়নিক কেমিক্যাল গার্মেন্টসের দিচ্ছেন ওষুধ, বাণিজ্য ঘাটতি সমান সমান। আর এরা শুধু আঙ্গ কাছে বেচতেই আছে, আঙ্গ জিনিস তারা নেয় না। বিশাল বাণিজ্য ঘাটতি, আমাদেরকে শোষণ করছে, কথা ঠিক কিনা? অনেক শোষণ করছে, আর সুযোগ হবে না ইনশাল্লাহ। এ নালে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ হবে ইনশাল্লাহ। আমার দীর্ঘদিনের প্রাণের দাবি, আমি এটা বললে কইতি এত বড় রাজাকার হয়ে গেছে, আর 14 গোষ্ঠীর ভিতরে রাজাকার নাই, বের কোন আমলিক। আল্লাহ আমার আশা পূর্ণ হয়েছে, আমরা সরাসরি ফ্লাইটে পাকিস্তান ভ্রমণ করতে পারবো ইনশাল্লাহ। আমিন কও। আমাদের ভাই 3000 কিলোমিটার দূরে, আর দুবাই ট্রানজিট হই 9000 কিলোমিটার ঘুরি, 9 দুগুণা 18,000 কিলোমিটার দিয়ে আমরা পাকিস্তান চান লাগে। কি গুণাগারের সাগি চুরি হয়ে গেছে বাবরে, ঘটনাটা কি? তো এটা চালু হোক, হয়ে গেছে তাহলে, আমি নিউজটা দেখি নাই। আল্লাহ তুমি আমাদের মনের আশা পূরণ করো। দেখছে রাজনৈতিক সরকার হলে এটা করতে হইতো না, ব্যাগে করতে বলতো পাকিস্তানের কাছে দেশ বেশি এলেছে। আঙ্গো এটি বহুত বেচা কিনা, এটি আঙ্গত লাগতো না, আঙ্গো আর বেচা কিনা। মোনাজাত দাও, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন।
আল্লাহুম্মা নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন।
ফজর নামাজের পর যেভাবে পড়ো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন এভাবে সাতবার এটা তসবিহ পড়েছে। নির্বাচন হইলেন না, তারা আমরা আটকা লাগে। ওই আগে ব্যানার ঠিক আছে 3 ফুট বাই 3 ফুট, মাথা পাল্টেছে। ও ঘটনাটা হয়ে গেল। আগে খাইতো খালিকা অনখা মালিকা, আগে খাইতো টুটুল্লা অনখা রায়ান, তবু গ্রামে রায়ান আছে না, তবু দৈনা টুটুল্লা আছে না, এই তো ঘটনা। আগে খাইতো জাহাঙ্গীর গিয়া অনখা আলমগীর গিয়া।
আমার কথা ঠিক কিনা? আগে দেশটা ঠিক হোক, আগে আমার ইউনিভার্সিটির 60 লাখ যুবকের চাকরির ব্যবস্থা করে, 60 লাখ যুবককে যুবতীদেরকে আগে বিয়ে করা, 15 বছর যারা বিদেশ থাকে তাদের পেনশন ব্যবস্থা চালু করে। আগে আমরা 300 জন এমপি যারা প্রার্থী হইবেন, আগে কতুর ব্যানার ফেস্টুন করেন, আল্লাহ যদি আমি নির্বাচিত হই আমি সংসদে আপনার মহব্বতে আমি নামাজের বিল উত্থাপন করব। 300টা ফলা, একটা ফলা আজ পর্যন্ত এই সংসদে কইল না মাননীয় স্পিকার রব্বুল আলামিন 84 বার নামাজের কথা বলছেন। আমরা যেহেতু 92% মুসলমান, এই মুসলমানের এই দেশে নামাজের সময় 10 মিনিট সরকারি অফিস আদালত সর্বাঙ্গীনভাবে এটা স্টপ করা হোক। একটা ছেলেও এই দাবিটা করলো না, ঠিক কি না? শুধু কেমনে ইফতারির সাথে সেহারিকে এই অবস্থা আছে। আসলে মারিয়ে লেবো রে, নির্বাচনে না করে মারিয়ে লেবো। এরা তাগুতেরা মিলি, বিশেষ করে আমরা আলেমের ঘরে মারিয়ে লেবো। আমি দেখতে পাচ্ছি এই আলোচনাগুলো রেকর্ড হইতেছে। কব তুই আফসারি খাপ দাঁড়িয়ে আছিলি, তুই এগুলো এগুলো কইছ না, তারা আঙ্গরে মারিয়ে লেবো, তারা আঙ্গরে বাঁচাইতো না। আমরা দেখছি এই 54 বছরের নির্বাচনে আমরা দেখছি দুই চারজন নেতা আল্লাহওয়ালা ভালো মানুষ, তারা চেষ্টা করছে আমাদেরকে সুখে রাখার। অধিকাংশ নেতা আঙ্গরে হত্যা করবার আনে, আয়নাঘর বানায়, জেল জুলুম, জেল ভরে, জেলও ভরে আঙ্গরে। তারা বাস হইলে এ মাহফিলের লাই বুঝছি অনুমতি লাগবে 16 জায়গা, হেতের নাম আগাদিন আন লাগবে হলদান অতিথি বাউস মেহমান, ঠিক না? আর মাহফিলের লাই অনুমতি লাগেনি? তা আমরা তো নির্বাচনে তো ভালো আছি। আল্লাহ ডক্টর ইউনূসকে নেখায়াত দাও, আল্লাহ আমাদের থেকে ছায়া তুমি উঠাই নিও না। আল্লাহ আল্লাহ আমি দোয়া করি নির্বাচন যত পিছায় তত কল্যাণ আর কল্যাণ। একটা গ্রুপ তাদেরকে সাথে রাখতেছে। আল্লাহ তোমার রহমতের ফেরেশতা দি, বদরের ফেরেশতা দি তত্ত্বাবধায়ক সরকারকে তুমি টিকাও।
আমিন।
আমি মারিয়ে নেব, হুজুর গেরা তো বুঝতেছে না। ও হুজুরেরা, এই কিয়ামত পর্যন্ত এত সুন্দর সুযোগ আর পাবা না, এক হয়ে যাও, সারা জীবন কান্দবা, এই আবু সাইদ আর আসবে না। বেচা কিনা শেষ, স্টার লাইনের শেষ, টিকিট কাউন্টার শেষ। এই আবু সাইদ আর 1500 1400 শহীদ আর আসবে না। ছাত্ররা, এই ছাত্ররা দেশটা স্বাধীন করে দিছে, এখন দেশটা গড়। 60টা বছর পরে নির্বাচন, আগে যানজট হোক শেষ হোক। চমনি বাজার আর বাড়িতে কতক্ষণ লাগে? 3 ঘন্টা। এই রাস্তা আনতে বেসে দু জায়গা তরকারি বেসে 200 টাকা দিই, রাতের 2টা তো দিনের 8টা পর্যন্ত, দিনের 8টা তো সকাল 8টা তো দিনের 2টা পর্যন্ত 200 করি 400 জায়গায় এর বেসে 60 সেকেন্ড লাগে চমনি বাজার পার হইতে, সেই জায়গা পার হইতে 3 ঘন্টা সময় লাগে। তাহলে এই প্রতিদিন যে 3 কোটি 3 লাখ টাকা চাঁদা ওড়ে, এটি কার হেড যায়? কথা বুঝছি? ওই শুধু আট পরিবর্তন হয়েছে, আরো চান্দার রেট বাড়ি গেছে। ওই আগের কা দেয়া দিছে, কয় হাতে এত দিত আফসারিয়ে, তুই কম লেছ টাকা 10 টাকা ধর, ওরা 12 টাকা করে দিত। আর ওই হাতে তলে তলে এত খাইতে আছে, ঠিক কিনা?
কে চান্দা লই কার বাড়ি হরা দিছে এটি আমরা জানি। কোন ওলামায়ে কেরাম চান্দা লইছেনি? কিন্তু ওলামাদেরকে ভোট দিত না। আমিও যদি ভোটে খাড়াই আর কেরাম দুগা ভোট দিবে, ইসু করবো, নো করবো, হে করবো, ব্যা করবো, কেন গো বাবি এটি বুঝি কথা আমরা ওয়াজ করছে আসিল বালা। হ্যাঁ, দরকার আছে নি রাজনীতি করবো, সিটিং বাট পারে না, হ্যাঁ দরকার আছে নি নির্বাচনে খাড়াই পারলে ওর কথা কয় না। শাসন চায় হজরত ওমরের, ভোট দেয় আস্থা ডাকাইতে রে। তোর নসিব আরো দুর্গতি আছে, তুই পাসপোর্টের অক্ষর আর ভোটার আইডি কার্ড ঠিক করতে করতে তোর 16 বছর লাগে। তুই আল্লাহওয়ালা লোক বানা দিতি, এক মিনিটে তোর এটা ঠিক করে দিত, সফটওয়্যার হাঁদাইয়ে তোর আইডি কার্ড এটা বলকে ফাট করে টিপ দিয়ে ঠিক করে দিত। তোর 16 বছর ঘুরা আয় হায় হায় বেরিয়ে কয় হোলা জন্ম দিত এত কষ্ট হয় না, হোলার জীবন ঠিক করাইতে মরে যাইয়ে। ঠিক রে? তবে আল্লাহ হেদায়েত করো, নির্বাচনের দরকার নাই। আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই, কিছুটা দিন সুখে রাখো আল্লাহ। আল্লাহ নির্বাচনটা পিছাও। একটা দল পাগল করিয়ে না নির্বাচন দিবার লাগে। নির্বাচন না হইলে পিছিয়ে হইলে সমস্যা। তুই কি লোভ হালাইছ, তুই কি সমস্যার সমাধান করছিস 54 বছরে? কথা ঠিক কিনা? আবার যেটা হাস করবো এটারে আবার হোতা ধরে টানি নামাইতে আবার হাজার হাজার মায়ের বুক খালি হইব। দরকার নাই, হাসের এমনি থাক, ঠিক নেই? আবার যেটা উঠবো কটা মাস চালাইব, ইন্ডিয়ার কোফানলের লগে ঠিক কোনো দুইটা মাস পাগল হয়ে গেছে নির্বাচনের লাগে, ঠিক মানে? যে ইয়াজুজ মাজুজ প্রশাসনে বই রয়েছে এটি কোনদিন ঠিক করবো? কোন দিন? এই 16 বছরে যেগুলো নিয়োগ দিছে, আমি গভর্নমেন্টের প্রফেসর, এখন প্রিন্সিপাল বানালে গভর্নমেন্টের রীতি অনুসারে আরে বানানো লাগবে। জিজ্ঞা আজ নিয়োগ হয়েছে তারে কি বানাইবো প্রিন্সিপাল? পারবো? এই ডক্টর ইউনূস কেমনে প্রশাসন ঠিক করবো? তার জন্য দোয়া করে যাতে আল্লাহওয়ালা যে প্রশাসন আমলাগুলো আছে যাতে তারা কাজ করে, এই ভালো লোকগুলো অর্গানাইজ হলে দেশটাতে আলো করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কথা ঠিক কিনা? শুধু দোয়া করো, মানুষ পাইবা, ডক্টর ইউনূসের মতো নেতা পাবা না তোমরা। কাইন্দা তোমরা একদিন তুমি আপনি কি দালালি করেননি? আল্লাহ তুমি সাক্ষী, আমি তারা দেখিও নাই কোনোদিন। যদি ওনার মতো ব্যক্তি আমেরিকাতে জন্ম নিত, আমেরিকার প্রেসিডেন্ট হইত, কিন্তু এই দেশের মানুষ সেখানে পয়সা পাত্তা ওনাকে দেয় না। আহ কি এক মানুষ যার একটা ঘন্টা লেকচার $75,000, ইউনিভার্সিটি একটা ঘন্টা লেকচার দিলে।
ঠিক।
আল্লাহ তাকে নেক হায়াত দাও, অতি শীঘ্রই তিনি মারা যাবেন, অতি শীঘ্রই তিনি এত যে বুড়ো হয়ে গেছেন, হাসলা কেন বেয়াদব, তুমি কেন হাসলা?
আমিন।
উনি অত্যন্ত দুর্বল, একটা দেশ পরিচালনা করার মতো যে এনার্জি দরকার সেটা নাই। মধ্যখানে তিনি হার্ট অ্যাটাক করেছেন, কলিজার টুকরা মারা যাবে, তখন বুঝবা গৃহযুদ্ধ লাগলে বুঝবা নেতা কারে কয়, ঠিক না?
সেদিন বেশি দূরে নয়। আলেমেরা, তোমরা একটা মোর্চা তৈরি করো। তোমরা মোর্চা তৈরি করলে তাগুতদের উপকার হবে, তাহলে আর আয়নাঘর তৈরি হবে না। কোয়ালিশন সরকার, কোয়ালিশন হলে কেউ কোনো নেতাকর্মীর উপরে জুলুম করতে পারবে না। এক দলকে একক ক্ষমতা দিও না, এই দেশ এক দলে একক ক্ষমতা দিয়ে চালাতে পারত না। আমরা দেই এলেছি, কথা ঠিক কিনা? আল্লাহ আলেমদেরকে এক করেন আল্লাহ, সম্মানিত পীর মাশায়েখদেরকে এক করেন আল্লাহ। 60-70টা সিট চাই আলেমদের আল্লাহ, তারা সংসদে নামাজ পড়বে আর এদেরকে অন্যান্য এমপিদেরকে হেদায়েত করবে আল্লাহ। আল্লাহ আমরা একটু সুখ চাই আল্লাহ, জীবনের নিরাপত্তা চাই আল্লাহ। সামনে গৃহযুদ্ধ আসতেছে, আমি দেখতে পাচ্ছি, আমার এই চোখে সিগন্যাল দিচ্ছে গৃহযুদ্ধের পায় তারা আসতেছে দেশে। লেখি রাখো আমার কথা, একদিন বলবা প্রিয় সাহেব আমি আপনার একজন ভক্ত, আমাকে এমন একটা আমলের কথা বলুন যেন তাড়াতাড়ি কি ধনী হয়ে যেতে পারি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা ইয়া গানিয়্যু ইয়া হামিদু ইয়া আল্লাহ। এটা পড়বেন আর নামাজ পড়বেন। এই তিনটা আমল করলে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সূরা ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া পড়লে ধনী হয়ে যাবেন। আরেকটা প্রশ্ন, প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয় বিবাহ করা যাবে কি না? তালাক নেবেন তো আগে। নিরুদ্দেশ হয়ে গেলে, মারা গেলে, কোনো খোঁজ খবর না পাইলে তাহলে না আপনি তালাক হইলেন না, আবার তালাক হয়ে 3 মাস 13 দিন এটার থেকে আপনার জরায়ুকে আপনি পরীক্ষা করবেন ওই স্বামীর বীর্য আছে কিনা, বাচ্চা আছে কিনা। আর যদি স্বামী বিদেশ থাকে তাহলে এইভাবে আপনি তাকে পারিবারিকভাবে যেভাবে সুন্দর হয় তার থেকে দাবিমুক্ত হয়ে তার মোহরানাগুলো ফেরত দিবেন, তার সবগুলো ফেরত দিয়ে তালাক নিয়ে এরপরে দ্বিতীয় বিবাহ বসবেন আইনানুগভাবে। আর ইসলামী আইনকে লঙ্ঘন করা যাবে না। আরেকটা প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো ব্যক্তিকে আদর্শ মনে করা কিংবা তার নামে স্লোগান দেওয়া জায়েজ কিনা? কেন জায়েজ? কুফর, ডাইরেক্ট কাফের হয়ে যাবে। আমরা রাসূলের সৈনিক, আমরা আল্লাহর সৈনিক, আমরা আদর্শ মানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। অন্য কোনো ব্যক্তির আদর্শ উদ্দেশ্যকে বাস্তবায়ন করা, মিছিল দেওয়া তো জায়েজই নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেয়। প্রিয় আফসারি হুজুর, আমার সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মনের দিক দিয়ে ভালো নেই। কারণ আপনি তো জানেন আমার মতো যুবকদের কোনো কি আয় ব্যয় কষ্টটা। আচ্ছা হুজুর একটু সুপারিশ করে দেন, আপনার মাইকের শব্দ আমার মা বাবার কানে যাচ্ছে। ইতি আমি না না নাম করছি, নাম করলে হাতে মরছে ওরে। এবার আমার এই অবিবাহিত বন্ধুরা এবং আমার অবিবাহিত বন্ধুরা, অর্থাৎ তার মা বাবা শুনতে আছে, হাতের বিয়ে করে ফেললে।
নামও কই দিছে। তো শুনেন মা বাপেরা, যদি তৌফিক থাকে বিয়ে করা হালা। পুতেরে কয় তুই কেন, তুই তো চলতি আর আরেক বেড়ার মাইয়া গানি আড়া কেন চালাই, কাজের মাইয়া আছে তিন গিয়া, বড় লোকের কাজের লোক প্রায় তিন গিয়া চার গিয়া। তো কাজের লোকের কি দরকার? খুদের বিয়ে করার না, ইজ্ঞান নগর করি গুলে থাকবো। দরকার হয় গেলে কবি গো মা, তুই আঙ্গ ছোট মা, কাম কাজ করবি, আঙ্গরে রাঁধি বাড়ি খাওয়াইবি, আঙ্গ শাকিলের লগে বিয়ে হয়ে যাব, তুই কিতা কস, আঙ্গ সবুজের লগে বিয়ে হয়ে যাব, বস এভাবে বিয়ে করালো। কত বাপ কুত্তারে খাবার, কত বাপ মাছের হুড়িরে হালাইতে, এই বাপদের মহিলাকে খাওয়াইলে আপনার এই মাইয়া গাওয়ার সুখে থাকলো, আপনার হুদ খাওয়ার সুখে থাকলো। মোনাজাত আল্লাহ যাতে মা বাপে হোলা মাইয়া দিলে বিয়ে করাই দেয়, মাইয়ারাও বিয়ে করতে আকামা, হোলারাও করতে আকামা, মধ্যে দিয়ে প্রতিবন্ধকতা বুড়িয়ে বুড়ি। আল্লাহ বুড়িয়ে বুড়ি দিলে হেদায়ত করো। তারপরে ইংলিশে হাম দিছে গরিব হয়ে যাবে, গরিব হয়ে কি এর গরিব? পৃথিবী কাল্লা আছে কিনা এটা অত সন্দেহ। লস অ্যাঞ্জেলস পৃথিবীর শ্রেষ্ঠ নগরী শেষ হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে। এই ভূমিকম্প হইলে কাল্লা কিচ্ছু না, দেখবি মাইয়া বস্তা করি করি আনি বিয়ে দিয়ে দিব মাইয়া বাবা। আমি বলে গেলাম লেই রাখ ইনশাল্লাহ। তো এই প্রশ্নগুলো জবাব দিলাম, আরো কতগুলো প্রশ্ন আছে কালকে জবাব দিব। আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার কতগুলো প্রিয় বান্দা বান্দি নিয়ে হাত উঠালাম। এক।